দুটো সেদ্ধ আলু তার সঙ্গে একটা মাত্র কাঁচা ডিম দিয়ে সন্ধেবেলায় স্ন্যাক্সে অথবা বাচ্চাদের স্কুল টিফিনে তোমরা কিন্তু রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলতে পারো হাতে যদি সময়টা কম থাকে অথবা যদি বাড়িতে যখন তখন গেস্ট আসে তাদেরকেও তোমরা রেসিপিটা একদম বিনা ঝামেলায় বানিয়ে সার্ভ করতে পারো তো চলো বেশি কথা না বানিয়ে তোমাদের সঙ্গেও আজকে রেসিপি শেয়ার করা যাক তার জন্য সবার প্রথমে এখানে নিয়েছিলাম একটা পাত্রের মধ্যে তিন থেকে চারটে মতন সেদ্ধ আলু আমি এখানে মাঝারি সাইজের আলু নিয়ে মাঝখান থেকে চারটে ফালি করে নুন জলের মধ্যে ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর এখানে আলুগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যেন এটা ভালো করে ম্যাশ করা যায় তার জন্য একটুখানি সময় নিয়ে আলুগুলোকে সেদ্ধ করতে হবে তারপরে এখানে একটা কাটা চামচ বা মেশারের সাহায্যে সমস্ত আলুগুলোকে ভালো মতন ম্যাশ করতে হবে তোমরা চাইলে এখানে একেবারে ম্যাশ করা আলু নিয়েও করতে পারো তারপরে আমরা এর মধ্যে অ্যাড একে একে মেজারমেন্ট কাপ মেপে এক রেসিপিটা আমি এখানে পরিমাণ মতন অল্প করেছিলাম তার জন্য আমি এখানে এক ময়দা অ্যাড করেছি তুমি ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো সেক্ষেত্রেও কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে তারপরে অ্যাড করব স্বাদ মতন নুন খুবই সামান্য পরিমাণে বা কয়েক দানা চিনি খুবই সামান্য পরিমাণ কালো জিরে আর সবশেষে শেষে অ্যাড করবো কয়েক ফোঁটা তেল এখানে আমি দু থেকে তিন টেবিল চামচ তেল অ্যাড করেছিলাম তারপরে মিশ্রণটাকে সমস্ত কিছু ভালো করে মেখে একটা সফট করে ডো বানাতে হবে আর এই মিশ্রণটা মাখতে মানে ডোটাকে মাখতে কিন্তু কোনোরকম জল দিইনি জল ছাড়া খুব সুন্দর মতন কিন্তু মেখে না হয়ে যাবে যেহেতু আমরা এখানে সেদ্ধ আলু দিয়েছিলাম ডোটা মাখতে মাখতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে মিতাস ফুড জোন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে প্রেস করতে ভুলো না এতে করে এরকম নতুন নতুন রেসিপির আপডেট বা স্ন্যাক্স আইডিয়া তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে তো বন্ধুরা আমি এখানে একটুখানি সময় নিয়ে খুব ভালো মতন ডোটাকে মেখে নিয়েছিলাম আর এটা কিন্তু মাখতে রকম জল লাগেনি যেহেতু আমরা এখানে সেদ্ধ আলু নিয়েছি তার খুব সুন্দর মতন মেখে কিন্তু হয়ে গেছে এরকম একটা সফট করে ডো মেখে নেওয়ার পরে এটাকে আমরা রেস্টে রাখছি না সঙ্গে সঙ্গে আমরা এর থেকে লেচি কেটে নিচ্ছি মিডিয়াম সাইজ রেখে এরকম তিনটে লেচি হয়েছিল তবে তোমরা এখানে যেরকম পরিমাণে করতে চাও সেই মতন তোমরা পরিমাণটা নিয়ে নেবে আমি যেহেতু অল্প করেই করেছিলাম তার জন্য এখানে মিডিয়াম সাইজ রেখে এরকম তিনটে লেচি হয়েছে এবার চলে যাব পরের স্টেপে তার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো মতন গরম হয়ে গেলে ওর মধ্যে আমরা অ্যাড করবো সামান্য পরিমাণে সরষের তেল সর্ষের তেল অথবা সাদা তেল তোমরা যার যেরকমভাবে পছন্দ সেই মতন দিতে পারো তারপরে ভালো মতন গরম করে এর মধ্যে প্রথমে অ্যাড করতে হবে কুচানো গাজর কুচনো একটা বড় সাইজের পেঁয়াজ ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা আর দিয়েছিলাম এখানে স্বাদ মতো নুন সামান্য পরিমানে গোলমরিচের গুঁড়ো তো কিছু দিয়ে এবার হাইতে রেখে সবজিগুলোকে হালকা করে হবে সবজিগুলো একটু হাই ফ্লেমে ভাজতে হবে তা না হলে কিন্তু একেবারে নরম হয়ে যাবে তখন এটা খেতে ভালো হবে না ফ্লেমটাকে বাড়িয়ে খুব ভালো মতো নেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গাজরটা হালকা নরম হয়ে যাচ্ছে সমস্ত সবজিটাকে হাই ফ্লেমে দিয়ে ভালো মতন আরেজাড়ি নেওয়ার পর যখন গাজরটা একটুখানি নরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে অল্প করে সেদ্ধ আলু তো সেটাকে আমি হাতে ম্যাশ করে এর মধ্যে অ্যাড করলাম তোমরা চাইলে এখানে সেদ্ধ আলুটা পুরোপুরিভাবে স্কিপ করতে পারো তো এখানে আমি খেতে ভালো লাগার জন্য সামান্য পরিমাণে আলু হাতে ম্যাশ করে অ্যাড করেছি তারপর ভালো মতন আবারও মিশিয়ে একটুখানি হালকা ভেজে নিতে হবে সব কিছু যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমরা সব শেষে এর মধ্যে অ্যাড করেছি একটা কাঁচা ডিম ডিমের পরিবর্তে তোমরা এখানে চিকেন দিয়েও আজকের পুটটা বানাতে পারো এখানে একটা কাঁচা ডিম ভেঙে ওর মধ্যে সামান্য নুন ছিটিয়ে ডিমটাকে ভালো মতন ঝুড়ো করতে হবে তারপর সবজির সাথে আরেকবার মিশিয়ে নিচ্ছি বাড়িতে অনেক সময় চিকেন থাকে না তখন কিন্তু ঝটপট করে তোমরা ডিম দিয়ে রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো খেতে এটা যেমন টেস্টি হয় আর বানিয়ে ফেলা তো খুবই ইজি তো এখানে ডিমটাকে দিয়ে সমস্ত সবজির সাথে ভালো মতন আরেকবার ভেজে নিয়েছিলাম দেখতেই পাচ্ছ আমাদের এখানে কিন্তু স্টাফিংটা একদম রেডি সব শেষে এর মধ্যে অ্যাড করেছি সামান্য কয়েক কয়েকদানার চিনি সামান্য পরিমাণের চিকেন মশলা একটা সুন্দর ফ্লেভারের জন্য আবারও সব কিছু মিশিয়ে নিতে হবে আর এই সময়তে ফ্লেমটাকে লোতে রাখতে হবে সব শেষে এর মধ্যে গ্যাসটাকে অফ করে অ্যাড করেছি সামান্য ধনে পাতা কুচি ব্যাস আমাদের এখানে কিন্তু পুরটা একদম রেডি খুব একটা বেশি কিন্তু ঝামেলা নেই আবার খুব একটা বেশি উপকরণ লাগবেও না ঘরেতে একদম সিম্পল উপকরণ দিয়ে তোমরা রেসিপিটা বানাতে পারবে পুরটাকে এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে কারণ এটা যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে সমস্ত পুরটাকে নামিয়ে নেওয়ার পর একটুখানি ছড়িয়ে দিতে হবে এটা একদিকে ঠান্ডা হতে থাক অন্যদিকে আমরা একটা লেচি নিয়ে আলতো হাতে বেলে নিচ্ছি সামান্য পরিমাণে শুকনো ময়দা ব্যবহার করে আলতো করে বেলতে হবে আর একটা পাতলা করে রুটি বেলতে হবে খুব একটা বেশি কিন্তু মোটা করবে না একটু পাতলা করে বেলবে আর এখানে যেহেতু ডোটা একটুখানি বেশি নরম হয়ে আছে তার জন্য এখানে সামান্য পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে বেলতে হবে তাহলে দেখবে বেলার সময় আর লেগে আসবে না আর করতেও কাজটা সুবিধা হবে তো আমি এখানে একটুখানি সময় নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে এরকমভাবে বেলে নিয়েছিলাম খুব একটা বেশি কিন্তু মোটা করবে না এরকম একটা পাতলা আর বড় করে রুটি বেলে নেওয়ার পরে যে পুরটাকে আমরা আগে থেকে বানিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম তার থেকে আমরা খানিকটা মতন পুর এরকমভাবে মাঝখানে ছড়িয়ে দিতে হবে আর পুরের পরিমাণটা তোমরা অবশ্যই নিজের চয়েস মতন দিও কম বা বেশি যার যতটা পরিমাণে খেতে পছন্দ সেই মতন এখানে পুরটাকে অ্যাড করব তবে একটু বেশি পরিমাণে দিলে কিন্তু ক্ষতি নেই খেতে এটা ভালোই লাগবে মাঝখানে খানিকটা পুর দিয়ে এরকমভাবে একটু চেপে চেপে দিতে হবে তাহলে পুরটা কোনোভাবে খুলে আসবে না তারপরে এটাকে আমরা তিন কোনা করে মানে কোনো করে ফোল্ড করব আর সেটা আমি কিভাবে করছি সেটা তো আমরা আশা করি ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পেরে যাবে প্রথমে মাথার দুদিকটা এরকমভাবে কোনো করে ভাঁজ করতে হবে আর তারপরে মুখটাকে ভালো করে জয়েন করতে হবে এবার যে নিচের অংশটা থাকবে সেটাও কিন্তু খুব সাবধানে ভাঁজ করে তিনটে মুখ ভালো মতন বন্ধ করতে হবে আর খেয়াল রাখতে হবে অবশ্যই যেন ভেতরের পুটটা কোনোভাবে বাইরে বেরিয়ে আসতে না পারে ঠিক এরকমভাবে আমরা একটা ভাঁজ করে নিয়েছিলাম কাজটা করা কিন্তু খুবই জাস্ট তোমরা একটা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পেরে যাবে তিনটে স্ন্যাক্স বা টিফিন রেসিপিগুলোকে আমি একই রকমভাবে ভাজ করে নিয়েছিলাম তারপরে এগুলোকে আমি একটুখানি তেলের মধ্যে হালকা করে উল্টে পাল্টে ভালো মতন ভেজে নিচ্ছি তোমরা চাইলে ডিপ ফ্রাই করেও খেতে পারো তো এখানে আমি একটা চাটুর মধ্যে সামান্য পরিমাণে ঘি আর অল্প করে তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম তারপর ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা এক একটা করে স্ন্যাক্স বা টিফিনগুলোকে দিয়ে দিচ্ছি যেহেতু এখানে চারুটা একটু বেশি বড় তার জন্য আমি এখানে একসঙ্গে তিনটে দিয়ে ভাজতে পারছি তোমরা এখানে চাইলে একটা একটা করেও ভাজতে পারবে অল্প করে তেল দিতে হবে তাহলে কিন্তু এটা খেতেও খুব টেস্টি হয় আর স্বাস্থ্যের জন্য ভালো হবে একটুখানি সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে তাহলে ওপরটা যেমন কালার আসবে আর ভেতরটাও প্রপারভাবে ভাজা হবে তোমরা এই রেসিপিটাকে সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসেবে অথবা বাচ্চাদের স্কুল টিফিনে বা বড়দের অফিস টিফিনে কিন্তু ইজিলি বানিয়ে দিতে পারো একটুখানি স্যালাড অথবা টমেটোকে চাপ দিয়ে সার্ভ করলে কিন্তু দুটো খেলেই পেটটা সহজে ভরে যাবে আর অনেকক্ষণ পর্যন্ত পেটে থাকবে সাত থেকে আট মিনিট মতন সময় নিয়ে এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম দেখতেই পাচ্ছ ভাজার পরে কিন্তু দেখতেটা বেশি সুন্দর লাগছে সব দিকটা সমানভাবে ভাজতে হবে তা না হলে কিন্তু খেতে কাঁচা লাগবে কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে মিতাস ফুড জোন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আইকনটা প্রেস করতে ভুলো না আজকের মতন এ পর্যন্তই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণ সকলে খুব ভালো থেকো ধন্যবাদ